সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত করতে চেয়েছিল গত এগারো মাস, কিন্তু সেই সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত হচ্ছে না। সেই সুবাদে নতুন কৌশলে গৃহযুদ্ধের মাধ্যমে এই দেশে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র, আইনতন্ত্র এবং সরকারতন্ত্র ও এনসিপি সমন্বয়কারী জামাত ইসলাম শিবির হেফাজত সহ সকলেই নতুন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই গৃহযুদ্ধের দিকে ধাবিত হয়ে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পাঁচই আগস্টের পর আমরা দেখেছি এই রিসেট বাটন পুশ শুনেছি, এরপরে মানে দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা, এরপরে বাংলাদেশের নতুন নাম পরিবর্তন, সংবিধান পরিবর্তন, সব কিছু আমরা দেখেছি যে ষড়যন্ত্র কিভাবে চলছিল। কিন্তু এদেশের আপামর জনগণ প্লাস একটা অংশ এটা চাচ্ছে না বিধেই তারা সহজেই গত এগারো মাসে কোনো কিছুই রিসেট বাটনে পুশ করতে চেয়েও পুশ করতে পারেনি। কিন্তু তারা সেই পুশ করাকে সফল করার জন্য তারা নতুন মেটিকুলাস ডিজাইন তৈরি করেছে। তারা নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, তেরাসের রাজত্ব কায়েম করে, অর্থাৎ অস্ত্রের, যেটা আমরা ইতিপূর্বেই শুনেছি যে শেখ হাসিনা যদি পাঁচই আগস্ট দেশ ত্যাগ না করতেন তাহলে আমরা সশস্ত্র যুদ্ধ করে এই শেখ হাসিনাকে পতন সহ কি যে ঘটনা ঘটাইতে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তিনি সেটাই বলেছিলেন। আমাদের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যাই হোক, আমরা অনেক হুঙ্কার ঝুঙ্কার দেখেছি। আমরা এনসিপি সমন্বয়কারী, বৈষম্য বিরোধী ছাত্র এবং জামাত শিবির হেফাজতের হুঙ্কারে আমরা নতুন বাংলাদেশ, নতুন সেকেন্ড রিপাবলিক এবং সেকেন্ড রিপাবলিকের নাম নতুন, সংবিধান নতুন, সব কিছুই আমরা দেখেছিলাম। কিন্তু দেশি এবং বিদেশি চাপের কারণে তারা সেই সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত করতে পারছে না বিধেই তারা এখন নতুন মেটিকুলাস ডিজাইন করেছে। সেটা হচ্ছে এখন রাষ্ট্রযন্ত্র না শুধু আইনতন্ত্রকেও করেছে। সেটাকে ইঙ্গিত দিয়েছেন আমাদের অ্যাটর্নি জেনারেল যিনি আসাদুজ্জামান, তিনি বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগের সকল দোসর এবং সকল সমর্থনকারী ভোটারদের বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। ভাবতে পারেন, যেই দেশে আওয়ামী লীগের এখনো সেই তৎকালীন থেকে শুরু করে আগে বর্তমানে ভোট বাড়ছে সেটা বাদ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটার যাদের রিজার্ভ আছে, এরপরে পাঁচই আগস্টের পর থেকে আবার ভোট অনেক বৃদ্ধি পেয়েছে, সেটা না হয় নাই ধরলাম, সেই চল্লিশ পার্সেন্টে যদি আপনি আঠারো কোটি ধরেন, তাহলে আঠারো কোটি মানুষের প্রায় প্রায় আট কোটি মানুষকে তারা হত্যা করবে, জেলে নিবে, জুলুম করবে, অত্যাচার করবে, তাদের বিচার করবে। ভাবতে পারেন যে কোন ত্রাসের রাজত্ব কায়েম করে দেশটাকে, অর্থাৎ জয় বাংলার স্মৃতি, উনিশশো একাত্তরের স্মৃতি মুছে ফেলার জন্য সেই হুঙ্কার দিচ্ছেন এই অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান খান। আসাদুজ্জামান খান বলতে চেষ্টা করেছে যে আইন এমন একটা জিনিস, আমরা যে আইনটাকে আইন তৈরি করেছি, এখানে একমাত্র উনিশশো একাত্তরের যারা পক্ষ শক্তি, জয় বাংলার পক্ষ শক্তি, মুক্তিযোদ্ধার পক্ষ শক্তি, তাদেরকে বিচার করতে হবে, বিচারের আওতায় এনে। আপনারা গত এগারো মাসে দেখেছেন নির্বিচারে হত্যা, যখন জেলে দেওয়া হয়েছে, জেলে নির্বাচিত মানে নির্বা মানে অমানবিক নির্যাতন করে তাদেরকে হত্যা করা হচ্ছে। সুতরাং বিষয়টা হচ্ছে নতুন কিলিং মিশন নিয়ে মাঠে নামছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এরপরে আইন আদালত এবং সরকার। এখন দেখার বিষয় যে তারা যে জেল দেবে, জুলুম করবে, অত্যাচার করবে, আর এই আট কোটি বাঙালি তারা বসে বসে আঙ্গুল চষবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে আমি বলবো, যত সশস্ত্র যুদ্ধ করেন না কেন আর যত শক্তি থাকেন না কেন, যদি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের হাতিয়াররা যদি গর্জে ওঠে, তাহলে এই আলাউদ্দিন সাহেব, এই আসাদুজ্জামান সাহেব এবং এনসিপি জামাত শিবির, তাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়ে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। সে আমি এটাকে অস্বীকার করি না, যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত, সে আওয়ামীলীগ হোক আর স্বাধীনতার পক্ষ শক্তি হোক আর মুক্তিযোদ্ধার পক্ষ শক্তি হোক, তাকে বিচারের আওতায় আনতে পারেন। কিন্তু আপনি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য, জয় বাংলাকে নিশ্চিহ্ন করার জন্য, উনিশশো একাত্তর সালকে নিশ্চিহ্ন করার জন্য আপনি সকলকে গ্রেপ্তার করবেন, বিচার করবেন, নির্বিচার অত্যাচার করবেন, হত্যা করবেন এবং জেলে নির্বিচার অত্যাচারের মাধ্যমে তাদেরকে হত্যা করবেন, এটা তো সম্ভব নয়। এটা পৃথিবীর কোনো রাষ্ট্র পারেনি, আপনারাও পারবেন না। এখন দেখার বিষয় গৃহযুদ্ধে কে সফলতা অর্জন করে, সেই আট কোটি বাঙালি নাকি এই পাক হানাদার বাহিনীর পক্ষ শক্তি।